নমস্কার, শুরু করছি আজকের সংবাদ। 1875-এর নভেম্বরের 7 তারিখে 37 বছরের এক মধ্য তরুণ সাহিত্যিক নৈহাটিতে লিখে ফেললেন বন্দেমাতরম, সুজলাং সুফলাং মলয়জ শীতলাং। এর 7 বছর পরে স্বাধীনতা সংগ্রামের মঞ্চ কাঁপিয়ে সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র যে আনন্দমঠ উপন্যাস লেখেন তাতে অন্তর্ভুক্ত করেন এই বন্দেমাতরম। 7ই নভেম্বর 2025 সালে এই অমর রচনার 150 বছর পূর্তি, যাকে জাতীয় স্তোত্র অভিধা দিয়েছেন ভারত সরকার। কাঞ্চননগর দীননাথ দাস উচ্চ বিদ্যালয়ে সাড়ম্বরে এই দিনটি পালিত হয়।
যেটা জাতীয় সঙ্গীত, আমরা ধনধান্যে পুষ্পে ভরা গাইতাম, ছোটতে হাউদেরি মেতেভি গাইতাম, সেরকম বন্দেমাতরম তোমরা দেখেছো অনুষ্ঠানে, প্রতি অনুষ্ঠানে, বিশেষ করে স্বাধীনতা দিবস, নেতাজি সুভাষ চন্দ্রের জন্মদিবস, প্রজাতন্ত্র দিবস, বন্দেমাতরম কথাটা আমরা কিন্তু উচ্চারণ করি এবং সেই গানটা আমরা যখন ছোট ছিলাম তখন গাইতাম। তো আজকে এই গানটি জাতীয় সঙ্গীত, আমাদের যে জাতীয় সঙ্গীত তোমরা গাও সেটা হচ্ছে ন্যাশনাল অ্যান্থেম। আর এটা জাতীয় সঙ্গীত দীপ্তবাবু আরও সুন্দরভাবে বলে দেবেন যে বন্দেমাতরম গানটা শুধুমাত্র ভারতবর্ষের স্বাধীনতা নয়, কালচারাল হেরিটেজ।
প্রাত্যহিক সম্মেলনে শিক্ষক দীপ্তসুন্দর মুখোপাধ্যায় বলেন, কোনো জাতি দেশকে মা রূপে, কোনো জাতি পিতা রূপে সম্বোধন করে। বন্দেমাতরম এই দুই শব্দে যে ভারত মাতার বন্দনা করা হয়েছে তার স্নেহচ্ছায়ায় ঐক্যবদ্ধ হয়েছিল আসমুদ্র হিমাচলবাসী। প্রথম স্তবক সংস্কৃত ভাষার কারণে সকলের আদরণীয় হতে পেরেছিল। প্রধান শিক্ষক রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত স্বনামধন্য ডক্টর সুভাষচন্দ্র দত্ত বলেন, বন্দেমাতরম এমন এক উচ্চারণ যা আমাদের ছোটবেলাকে দেশপ্রেমে উষ্ণ করেছিল এবং আজও নিরন্তর সেই মহত্তম দেশনায়কের দেখানো পথে এগিয়ে যেতে অনুপ্রাণিত করে। তাই শ্রদ্ধার সঙ্গে এই দিনটি আমরা পালন করলাম।
কাঞ্চননগর ডিএন দাস হাই স্কুলে বন্দেমাতরম গানের 150 বছর পূর্তি হলো। 1875 সালের আনন্দমঠের এই গান, যেটা সংস্কৃত বাংলা ভাষা নিয়ে তৈরি এবং গানের উৎপত্তি সম্ভবত বেদ থেকে, এবং সেই বেদের যে মাতৃবন্দনা, সেখান থেকে দেশমাতাকে বন্দনা, সেখান থেকে বঙ্কিমচন্দ্র, ঋষি বঙ্কিমচন্দ্র এই গানটি বন্দেমাতরম, মাকে, দেশকে বন্দনা করা, এবং এই গান জাতীয়তাবাদের উন্মেষ, প্রতিটি স্বাধীনতা সংগ্রামী সারা ভারতবর্ষব্যাপী এই বন্দেমাতরম ধ্বনিটি এবং গানটি গ্রহণ করেছে এবং প্রতিটি অনুষ্ঠান এবং যেখানে কোনো জাতীয়তাবাদী কোনো কিছু সঙ্গীত গাওয়া হয়, বক্তব্য হয়, সেখানে বন্দেমাতরম কথাটি উচ্চারিত হয়। তো এই যে বিপ্লব, এই গানের মধ্যে একটা বিপ্লব, একটা শক্তি, আত্মিক শক্তি জড়িয়ে আছে।
সঙ্গে রয়েছেন কাঞ্চননগর দীননাথ দাস উচ্চ বিদ্যালয়ের সঙ্গীত শিক্ষিকা কুমারী দেবলীনা ঘোষ। ম্যাডাম, আজকের দিনের সম্বন্ধে যদি একটু বলেন এবং আপনার গান কিভাবে কি করালেন।
আমি দেবলীনা ঘোষ, আমি কাঞ্চননগর দীনদয়াল স্কুলের সঙ্গীত শিক্ষিকা। আজকের দিনটি আমাদের জন্য খুবই একটা গর্বের দিন। আজকে আমাদের ন্যাশনাল সং বন্দেমাতরম গানটি 150 বছর পূর্ণ হলো। তো সেই উপলক্ষে আমি বন্দেমাতরম গানটি আমি আমার স্টুডেন্টদের নিয়ে সুন্দরভাবে উপস্থাপনা করার চেষ্টা করেছি। আশা করছি আরও ভালো কিছু দিনে হবে বা হতে চলেছে। তো দেখা যাক, আমি আমার সব কিছু দিয়ে চেষ্টা করব, আমি আমার স্টুডেন্টদের আরও ভালো কিছু দেওয়ার চেষ্টা করব। তো এই দিনটি আমাদের জন্য সত্যি খুবই গর্বের একটি দিন।
আজ থেকে 150 বছর আগে নৈহাটিতে ঋষি বঙ্কিমচন্দ্র লিখেছিলেন বন্দেমাতরম। এই দুই শব্দের মধ্যে কি এমন ইন্দ্রজাল আছে যা আমাদের দেশপ্রেমের স্বাধীনতা সংগ্রামের দিনগুলিতে আমাদের স্বাধীনতা সংগ্রামীদের আচ্ছন্ন করে রেখেছিল এবং এক ভারত মাতার স্নেহচ্ছায়ায় সকলকে ঐক্যবদ্ধ করতে পেরেছিল। আজ কাঞ্চননগর দীননাথ দাস উচ্চ বিদ্যালয়ে আমাদের এই দিনটি, এই 150 বছরের পূর্তির দিনটি শ্রদ্ধা, সম্মান এবং উৎসাহের সঙ্গে পালিত হলো। সঙ্গীত পরিবেশন করলেন বিদ্যালয়ের শিক্ষিকারা, ছাত্রীরা এবং বিদ্যালয়ের প্রধান শিক্ষক। তিনি আমাদের জানালেন যে এই দিনটি বিশেষভাবে গুরুত্বপূর্ণ, আমাদের শুধু ইংরেজ শাসন থেকে দেশকে মুক্ত করবার জন্যে নয়, আমাদের নিত্য নৈমিত্তিক দেশপ্রেমের রসে অভিসিঞ্চিত করে জীবনকে আরও সমৃদ্ধ করবার জন্যে। আমার আজকের অনুষ্ঠান আমাদের খুব ভালো লেগেছে এবং এই বিদ্যালয়ে বিভিন্ন ধরনের অনুষ্ঠান এরকম প্রায়ই হয়ে থাকে।
নমস্কার, আশা করি আমাকে চিনতেই পারছেন, সুকান্ত প্রামাণিক। আমরা মাস চারেক আগে আপনাদের জানিয়েছিলাম যে আমরা ডাক্তারবাবুদেরকে আমাদের স্টুডিও এনে আমরা একটা অনুষ্ঠান শুরু করতে চলেছি। অনুষ্ঠানটা এরকম ছিল যে নাম এরকম, সঙ্গে ডাক্তারবাবু। আমরা তো ডাক্তারি বিভিন্ন সমস্যা নিয়ে, চিকিৎসা সংক্রান্ত বিষয় নিয়ে অনেক সময় সমস্যার সম্মুখীন হই, তখন চটজলদি কোনো সিদ্ধান্ত নিতে না পেরে হয়তো আশপাশের মানুষজন যা বলছে আমরা সেটাই করি ভয়ের কারণে। এবার আমরা এই মন্তব্যগুলো যদি সাধারণ মানুষদের কাছ থেকে না শুনে যদি বিশেষজ্ঞদের কাছ থেকে শুনি, যিনি যে বিষয়ে চিকিৎসক তার কাছ থেকে শুনি, আমাদের মনে হয় তার পরামর্শটা রোগের ক্ষেত্রে আমাদের অনেক বেশি উপযুক্ত হবে, অনেক বেশি কাজে লাগবে। তো যথারীতি সেই জুলাই থেকে আমাদের অনুষ্ঠান চলছে, সঙ্গে ডাক্তারবাবু অনুষ্ঠান।
আপনারা যদি এই অনুষ্ঠানগুলো দেখেন আমাদের খুব ভালো লাগবে, আপনাদের জন্যই করা। প্রত্যেক মঙ্গলবার আমাদের Straight Cut News থেকে অনুষ্ঠান সম্প্রচারিত হয়। আপনারা সেখানে আসুন, দেখুন অনুষ্ঠানগুলো এবং আপনাদের মতামত যদি জানান, কীভাবে আপনারা উপকৃত হচ্ছেন বা কীভাবে উপকৃত হতে পারেন, কী বিষয় জানতে চাইছেন, এগুলো জানতে পারলে আমাদের সেই ধরনের অনুষ্ঠান করতে আরও সুবিধা হবে। তবে আমরা আগেও কিছু অনুষ্ঠানে বলেছি যে আমরা লাইক শেয়ার কমেন্টের জন্য অনুরোধ করি না, করবও না। সেটা যদি আপনাদের ভালো লেগে থাকে, আমরা এটুকু জানি বা বুঝি আপনারা সেটা নিজে থেকেই করবেন। কাজে ওটা আমরা আলাদা করে অন্য বিভিন্ন জনের মতো বা বিভিন্ন চ্যানেলের মতো আলাদা করে কোনো দাবি বা আবদার রাখছি না। শুধু এটুকু অনুরোধ, আমাদের এই অনুষ্ঠানটা আপনারা দেখুন, আপনারা যদি উপকৃত হন এর থেকে আমরা জানবো আমাদের এই পরিশ্রম সার্থক।
আজকের সংবাদ এই পর্যন্ত। নমস্কার।